তো হাই বন্ধুরা, আজকে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কালকে যে অফারটা দিয়েছিলাম তোমাদের ছোটো সার্কিটের, তো তার সাথে আরও একটা অ্যাম্পলিফায়ারের, একটা নয় দুটো। তো যেগুলো হচ্ছে মিনি বাড়িতে বাজানোর, যেগুলো রেডি একদম, মানে স্পিকার বাজাতে পারবে সেইগুলো, আর হচ্ছে যে ওই যেগুলো কম্পিটিশন করতে পারবে, ঠিক আছে, তিরিশে মাল হোক ষোলোর মাল হোক, চোঙের বক্সের আলাদা লাইন হবে ওই একটা অ্যাম্পলিফায়ার। আর একটা অ্যাম্পলিফায়ার হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ, যেটা ডবল চ্যানেল, তো রেডি একদম, ঠিক আছে। তো বাড়িতে বাজানোর জন্য চুয়াল্লিশ চল্লিশের যে যেটার কথা আমি বলছি সেটা তোমরা পনেরোশো টাকাতে পেয়ে যাবে, একদম রেডি মাল, ঠিক আছে। বাড়িতে গিয়ে শুধু স্পিকার লাগালেই পুরো গান বাজবে, ঠিক আছে। আর একটা হচ্ছে যে বক্সের লাইন এবং চোঙের লাইন, যেটা ফুল প্রেসার থাকবে, তো যে ওইটা তিন হাজার টাকা নিচ্ছিলাম, তো অফার হচ্ছে দু হাজার দুশো টাকা, ঠিক আছে। এটা আজ থেকে পাঁচ দিন থাকবে। হ্যাঁ, আগের দিন যে ভিডিওটা দিয়েছি ওটাও পাঁচ দিন ছিল, একদিন হয়ে গেছে আর চার দিন আছে। তো আজ থেকে এই অফারটি চালু হলো। বাড়িতে বাজানোর যেটা চিপ ডেক একদম রেডি, ঠিক আছে, স্পিকার লাগালেই গান হবে, ওইটার দাম পড়বে পনেরোশো টাকা। আর যেটা কম্পিটিশান বলছি ফুল প্রেসার দেওয়া, বক্সের লাইন এবং চোঙের লাইন আলাদা আলাদা থাকবে, সেটা সেটা হচ্ছে চিপ ডেক, হ্যাঁ, ওটা দু হাজার দুশো টাকা পড়বে। আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, যারা বন্ধু আছে তোমাদের, যাতে তারাও দেখতে পায় ভিডিওটা,
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যদি কারোর লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবে এবং সুস্থ থাকবে।